উফ, তোমরা কি ছুটির দিনটা আমাকে একটু শান্তিতে থাকতে দেবে না? শুধু বিয়ে বিয়ে আর বিয়ে।
তাহলে বলবো না তোর বন্ধু বান্ধবীদের বাচ্চার অন্নপ্রাশন খেতে যেতে হচ্ছে।
ধুত ব্যাং, এর জন্য আমার বাড়িতে থাকতে ইচ্ছা করে না। সবসময় মনে হয় বাইরে ঘুরে বেড়াই। কেন যে বাড়িতে এলাম, কেন যে আজকে ছুটির দিনটা হলো।
বলছে একটা বিয়ে সম্বন্ধে এসছে।
উফ মা, কতবার বলবো আমার এখনো বিয়ের বয়স হয়নি, আমি বিয়ে করব না।
ছেলের বড় বাংলো আছে।
সে যতই বড় বাংলো থাক, আমি বিয়ে করব না।
অডি আছে।
যতই অডি গাড়ি থাক, আমি বিয়ে বললাম তো করবো না। আমাকে এইসব জ্বালানো বন্ধ করো তোমরা, নাহলে কিন্তু আমি বাড়ি ছেড়ে চলে যাবো বলে দিলাম।
আরে বোকা, সরকারি চাকরি করে।
মানলাম সরকারি চাকরি করে, করতে পারে, ওই সরকারি চাকরিওয়ালা টাকলু কাকুকে আমি বিয়ে করতে পারবো না, বললামই তো।
স্যালারি এক লাখ।
ও স্যালারি এক লাখ, হ্যাঁ হ্যাঁ ঠিকঠাক আছে, ভেবে দেখতে পারো।
আরে কি দারুণ দেখতে, ছবিটা তো দেখ।
বললাম তো ওইসব ছবি টবি আমি কিছু দেখতে পারবো না, আমাকে প্লিজ এসব বলো না। তোমরা যখন এতবার বলছো তাহলে দাও দেখি। কি হ্যান্ডসাম।
কেমন বল?
হ্যাঁ ঠিকঠাকই আছে, সবার মতোই, দুটো চোখ, দুটো কান, একটা নাক, একটা মুখ, সবই আছে।
তুই কি হাসছিস?
কই না তো, বলছি কবে দেখতে আসবে?
Next week.
Next week? সে তো অনেক দেরি। না না না, আমি বলছি যে নেক্সট উইকে আমার, আমি বিজি আছি, আমি ওই সময় বাড়িতে থাকতে পারবো না।
ওরা তাড়াতাড়ি দেখতে আসতে চাইছে, আর দেরি করা যাবে না।
কালকে করো, কালকে আমি ফ্রি আছি। আর এবারে কিন্তু শেষবারের মতন বলে দিলাম, তোমাদের কথা আমি আর জীবনে শুনবো না। মানেটা কি? এবার বিয়ে করলে আর কোনোদিনও আমাকে কোনো ছেলের ছবি দেখাবে না, আর কারোর সম্বন্ধে কোনো বায়োডাটা আমাকে বলবে না, ঠিক আছে? এবারে শেষবার তোমাদের কথা আমি শুনছি। বিরক্ত করে মারলো, বিয়ে কর বিয়ে কর।
তুই কি আবার হাসছিস?
কোথায় না তো, হাসছি না তো। ও একটু মানে ব্যায়াম করছিলাম, একটু এক্সপ্রেশন দেওয়া যাবে না। এক লাখ টাকা স্যালারি, হ্যান্ডসাম।
তুই কি কিছু বললি?
কই না তো, চাঁদা বাড়ির থেকে ছুটে।